সর্বপ্রথম দু হাজার পঁচিশের Happy New year. দুঃখের কথা হাস্যকৌতুক করতে এসছি। আপনারা জানেন বেলডাঙ্গাতে একটা ঘটনা ঘটেছে, এখানে একটা ঘটনা ঘটেছিল। তার মাধ্যমে এই যে একটা লোকজন জমায়েত একটা আয়োজন করেছে, এটা গৌরবের ব্যাপার। শান্তি শৃঙ্খলা বজায় রেখে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সব এক জায়গাতেই যাই। কেউ ঝামেলা করবেন না, কেউ ঝঞ্ঝাট করবেন না। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা এসছি। আপনারা আমাদের দেশের লোক, আপনারা আমাদের প্রিয় লোক, আপনারা আমাদের ভালোবাসার লোক। পহরানের বিড়ি রে বিড়ি তোর পাছায় কেনে সুতো, এত জায়গা থাকতে কেনে পাছায় মারে গুতো। পহরানের বিড়ি রে ও তোর পাছায় কেনে সুতো, পহরানের বিড়ি রে ও তোর পাছায় কেনে সুতো, পহরানের বিড়ি রে ও তোর পাছায় কেনে সুতো, কেনে সুতো। এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো, ও তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে ও তোর পাছায় কেনে সুতো, পহরানের বিড়ি রে ও তোর পাছায় কেনে সুতো। ভিতরে মশলা ভরা। আমার এক প্রিয় বন্ধু Happy New year শুভেচ্ছা জানাবার জন্য পঞ্চাশ টাকা দিয়েছে। এ আল্লাহ ভগবান খুদা যে আশায় দান করেছে যেন দু হাজার পঁচিশ আমার ভাইয়ের ভালো যায়। তাই হ্যাঁ, আমার আমার নাতি, এইটা আমার নাতি, ও একশো টাকা দিয়েছে। অশেষ ধন্যবাদ। সকল মিলে হাতের তালি হয়ে যাক। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া, ওরে হাই, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া। হ্যাঁ মাল, হ্যাঁ মালেই খাবে তোমাকে। এখন ভালো মালের পাল্লায় পড়েনি। আইসক্রিম দেখেছেন? আইসক্রিম দেখেছেন? চুষলে কি হয়? কি দাঁড়ায়? কাঠিখানা দাঁড়ায়। তাকে যখন চুষতে লাগবে শুধু কাঠিখানায় থাকবে। আর ভিতরে মশলা ভরা, ওরে বাঁধা জড়া, হাই ভিতরে মশলা ভরা, ওপরে মাথা জড়া, বিড়ি তোর কাছে দিয়ে মাথা মারা মারা মারা, বিড়ি তোর কাছে দিয়ে মাথা মারা মারা, তোর পুকটি কেনে ফুইতো পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুইতো পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুইতো। এই বিড়ি যখন আমরা ক্লাস থ্রিতে পড়তাম তখন সংসারে খুব অভাব ছিল, মাঠের কাছে স্কুল ছিল, এক প্যাকেট করে বিড়ি নিতাম আর টিফিনে যেয়ে বিড়ি খেতাম, খাবার পেতাম না। তখন বিড়ির প্যাকেট কত ছিল? চার আনা প্যাকেট। আমার জীবনে আমি দেখেছি পঁয়ষট্টি বছর বয়স আমার। বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন আগুন, ও বিড়ি টানলি বেরিয়ে ধুইম পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুতো পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুতো পহরানের বিড়ি রে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো থাক। কেউ হচ্ছে আমার ও নাতি, আল্লাহ বাঁচিয়ে থাক। তুমি পয়সা নাই বেকার দেখা করতে আসছো, এই ফাঁকে কাজ সেরে গেল।
এই ফুটবল, হারামজাদা,
আইয়ে ও বাবু
এই তোকে খুঁজে বেড়াতে হবে আমাকে?
দাঁড়ান, মেরেন না মেরেন না। কে খুঁজছিল কেন?
হ্যাঁ, কেন তুই আমাকে মাইনা দিস না, আমি তোকে মাইনা দেই বল?
আগে
মাইনাটা তুই আমাকে দিস না আমি তোকে দেই?
কে?
মাস গেলে টাকা পয়সাগুলো আমি দেই না তুই দিস আমাকে?
তাহলে একটা কথা শুনেন, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম লয়।
কি শুনবো? হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
পূজালি রাজা আর রাজালি পূজা।
হুম, এটা এটা সব
যদি আপনার এই রাজ্যে যদি পূজা না থাকে আপনার রাজাগিরি চলবে?
কোনোদিনই চলবে না, না চলবে না।
চলবে বলেন? হ্যাঁ,
তোকে আমি আজ তিন দিন থেকে খুঁজে পাচ্ছি না।
আমি খুঁজবো কোথা থেকে? আমি তো কুপচাপ শহরে।
কুপচাপ, কুপচাপ শহর মানে আবার কুপচাপ তোর মুখোশ থেকে।
কুপ, হ্যাঁ
এই আরে দিল্লি গেছি, বোম্বে গেছি, মাদ্রাজ গেছি, বড় বড় শহরে গেছি, কলকাতা গেছি, বানারস গেছি, আসাম গেছি, শিলিগুড়ি গেছি, দার্জিলিং গেছি, কিন্তু কুপচাপ শহর যাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুপ শহর কোথায়?
ইয়া এ শালা মিঠুন আর নারী তো।
শালার চেহারাখানা দেখো মিঠুনের মতন।
আরে কোথায় কুপচাপ শহর বল না।
হ্যাঁ, মাগি পটি বেড়ায়। হ্যাঁ, মদ খাওয়া এরা তোমার কিন্তু কপাল বিপদ হয়ে যাবে, আমি বলে দিলাম। কিন্তু তুমি যত বড়ই মস্তান হবে এই দর্শকের কাছে তুমি লও। শোনো, আমি একটা কথা বলছি তোমাকে, এখন অনুরোধ করছি, এখন অনুরোধ করছি তোমাকে, তোমাকে এক্ষুনি অনুরোধ করছি, এখন অনুরোধ করছি, তুমি একাই সব নও। তুমি এনে ভয় তোমাকে নাকি পঞ্চাশ টাকা দিয়ে মাথা কিনলিস তুমি? কত বড় মস্তান হ্যাঁ তুমি, কত বড় মস্তান তুমি, তোমার কপালে বিপদ আছে বলে দিলাম। তুমি যদি সাবধান হও তো ভালো, নাই তোমাকে তুলে নেবে। মারটা এরা লাগায় দিয়ে সাইড হয়ে যায়, মার খেয়ে মরে অন্য লোক, এরা মার লাগে দিয়ে পালায়, মাঠে মাঠে দৌড় ধরবি তাকে। কথাটা কি বুঝলা যে একটা ভালো জিনিস, একটা এখানে একটা এত বড় ঘটনা ঘটার পর একটা প্রোগ্রাম হচ্ছে, তুমি আবার শুধু মেয়েই ভোট দাও, শুধু মেয়েই ভোট দাও, পঞ্চাশ টাকা দিয়ে মেয়েই ভোট দাও। কত টাকা আছে তুমি ভিতর নিয়ে চলো।
I football,
বকেন না,
কুপচাপ শহর কোথায় এটা বুঝা আমাকে।
যুদ্ধ যুদ্ধ চলছে, ভাইয়ের সঙ্গে যুদ্ধ চলছে, বাচ্চা ছেলেকে আহা বুঝাসি, ছেলে মানুষ বুঝাসি।
হ্যাঁ, যুদ্ধ পরে করবি, ছেলে মানুষ।
আরে ওদের রক্ত গরম হয়েছে, থকবক থকবকের ফুটছি।
শোন, মানুষ চলার পথে, এই মানুষ চলার পথে অনেক সময় ভুল হয়।
হ্যাঁ, যখন ফ্রিজে ভয় দেবে তখন।
যাই হোক, ভুল ভাঙতি হতেই পারে, ওটা আমারও হতে পারে, তোরও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাচ্চা ছেলে ওদেরকে বুঝাইতে হবে না নাকি?
যাই হোক, হ্যাঁ, কুপচাপ শহর জীবনে যায়নি, বাবার কালেও যায়নি।
কুপচা শহর চেনেননি? আরে কুপচা শহর সবাই যায়, আমার মা যায়, আমার বোন যায়, আমার মেয়ে যায়, আমার বন্ধু বান্ধব যায়, আপনি যান।
সবাই যায়, হ্যাঁ, বোন যায়, আমি যাই, যাই।
হ্যাঁ
আরে সালা আমি যাই, আমি তো নিজেই জানি না ব্যাপারটা কি বল।
হ্যাঁ, ওই শহর যদি বাস স্ট্যান্ড লাগে না।
সত্যি কত টাকা খরচ হয়?
হ্যাঁ, খরচ নাই, বিনা পয়সায়, না শুধু পুকুরে কাপা দিলে হবে।
একটা টাকা কিচ্ছু খরচ হয় না, কিচ্ছু খরচ হয় না। এত বড়, এত বড় শহর, নাম করা শহর, কুপচাপ শহর, অথচ এক পয়সা খরচ নাই।
হ্যাঁ,
আমি যাবো বল, এখনই যাবো বল।
ওগো কুপচা শহর মানে হাগা, বুঝলেন না? বুঝলেন না?
আরামজাদা কথার।
আরে হাগা মানে বুঝলেন না?
হাগা মানে কি? হাগা মানে কি?
আরে আপনি পায়খানা ফিরলেন, বদনা নাই, পুকুরে ঘাটে গেলেন, কাপড়ে তুললেন, যদি একটু দূরে জল হয়, যদি জুড়ে জল হয়, তা বসলেন, পুঙাতে কুলে গিয়ে আছে।
পায়খানা ফেললাম, বদনা নেই, হুম হুম, তুললাম, খুব অসভ্য তুই। হ্যাঁ, বসলাম, লেগে আছে।
কুপচা শহর কেমন দেখেন, বাস স্ট্যান্ড লাগে না, তার মানে কুপচা শহর বুঝলেন তো?
কেমন দেখা তো, দেখা তো, দেখা দেখা।
কূপ মানে দেখেন চাপ, কূপ, চাপ, কূপ চাপ, পায়খানা ফিরে সোচা,
সকাল হলে যাদের সকাল হলে যাদের বাড়িতে বাথরুম আছে তারা বাথরুমে ঢোকে, আর গ্রামের লোক যাদের বাথরুম নেই তারা মাঠে যায়, তারপরে পুকুরে কুপচাপ শহর, তাই তো?
এই আর নাম কূপচাপ শহর। হ্যাঁ, ওই জন্য আমি পায়খানা গেছিলাম। এটা কূপ, এটা কূপ মানে জলের নিচে কূপ, আর এই পাশে তো চাপ, কূপ চাপ, কূপ চাপ, কূপ চাপ, কূপ চাপ।
গুড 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 গুড, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তা বলছিলাম সবই তো ভালো লাগলো, কিন্তু আমার ভালো লাগছে না।
হ্যাঁ, কিন্তু আর একটা কর্মচারী কই আপনার?
আর একটা কর্মচারী আছে তো?
আমি তো একা আপনার দায়িত্ব সামলাতে পারবো না।
আরে আছে তো হাবল। হাবল কোথায়?
হাবল আছে, ভিতরে আছে।
আ হাবল,
আইয়া আসছি বাবু, করে যাবেন?
তুই তো জানিস আমরা জমিদার বংশের ছেলে, আর আমার গায়ে এই রক্ত বইছে জমিদারের।
হ্যাঁ, একশো বার। শালা শালা মই যাবে এখনই সজ্জা। বন্দুক বলি তো আমি সাহস করে আছি। আরে বাঘ হলে আমাকে
ওই ভোদা ফোনের মোবাইল ও তুই আমায় দিয়ে দে না রে না রে না রে।
ও যে হাবল, হাবল আসছে।
ওই আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে। ওই ভোদা ফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, ওই ভোদা ফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে।
আয় আয় আয়।
আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে।
এই তো ব্রেক নেই নাকি?
পাবো নাকি হাগো?
কোথায় ছিলি, কোথায় ছিলি?
কে?
দেখ তো, এই হচ্ছে আমার বডিগার্ড, কত সুন্দর, সব সময় আড়াল হয় না আমার কাছ থেকে।
শালা জমিদার দাঁড়িয়ে আছে, কানে চড়ি।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
কাকে চড়াবি?
আপনার কালে আপনি সজ্জান
ও
আপনি তো ওকে বলছেন, আপনার এক্ষুনি গালে চড়িং দিছিল।
না।
আমি কোথায় গেছিলাম?
হ্যাঁ
কোথায় গেছিলি?
ওই পাড়ায়, পশ্চিম পাড়ায়।
হ্যাঁ
পশ্চিম পাড়ায় গিয়ে কি করছিলিস?
পশ্চিম পাড়ায় যাচ্ছিলাম, পশ্চিম পাড়ায় যাচ্ছিলাম,
হ্যাঁ,
কি মজা, পশ্চিম পাড়ায় যাচ্ছি।
উ মানে উ কি রে?
শালা ঘিন ঘিনি কথা বাবুর সামনে বলিস না, ধরা পড়ে যাবে।
ওটা লয়, ওটা লয়,
সেই পাঁচটি টপকালাম ওইটু,
ওইটো নয়, ওটা বলবো না, না তান্ত্রিক, ওইটো না, ওটো না, ওইটো না,
ওটা বলিস না। সে না না সে ছুরির প্যান ছিঁড়ে দিলাম ওইটু।
এই কার প্যান্ট ছিঁড়েছিস?
না ও নয়, ও নয়, ও আমি নয়।
কে?
ওই পাড়া আমি যাচ্ছিলাম পশ্চিম পাড়ায়,
পশ্চিম পাড়ায় যাচ্ছিলিস, তারপরে কি হয়েছে?
তা আবার তান্ত্রিক দাদি, আমাদের তান্ত্রিক ভাই, ও দাদি, ও
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক ভাইয়ের দাদি আছে। কি হয়েছে?
ও তান্ত্রিক মানে মিঠুন।
দাদি বললে,
ও ভাগ্য,
ও আমাকে বলছে, ও দিদি আমাকে বলছে, খেপা শোন, খেপা শোন, কোথা যাচ্ছিস তো মাঠে, তো মাঠে বাবা যাস নে, একটা কাম করে দে। আমি বলছি কি কাম? তো বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুটো লাড়।
আরাম জাদা, অত বয়স হয়ে গেছে মেয়েটার, আর এগুলো কুকীর্তি। আই ভালো করে বল, ব্যাপারটা কি বল।
ও ও লাড়বি তো লোককে বলবি কেন শালা? শালা হারামে, বুড়ি
বাবু ওটা লয়।
কোনটা?
বুড়িও খুব হারামি।
মানে যখন আমি মাঠে যাচ্ছিলাম না, আকাশে প্রচন্ড মেঘ।
মাঠে যাচ্ছিলি? মেঘ আকাশে।
হ্যাঁ, আর তান্ত্রিকের দাদি আখাতে দুধ দিয়েছে, দুধ শুধু টকবক টকবক করে ফুটছে। আর ওই বাইরে বাইরে দড়িতে কাপড় চোপড় দিয়েছে। আমাকে বলে তাড়াতাড়ি শোন, যদি বৃষ্টি হয় তাহলে কাপড় চোপড় ভিজে যাবে, আর দুধটা তুলে তার কাপড় চোপড় ভিজে যাবে, আর কাপড় চোপড় তুলে দুধটা পড়ে যাবে। তাই বলছে আমি কাপড় চোপড় তুলছি, তুই তখন দুধটা লেড়ে দে।
বাহ,
হ্যাঁ, আমি খারাপ।
লাড়বি আমরা শালা ডাবু দিয়ে থপাস থপাস করতে হবে, তাহলে নেমে যাবে।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে তোর, বুদ্ধি আছে, খুব সুন্দর বুদ্ধি।
হ্যাঁ
আপনি কোথা যাবেন?
যাব বলতে এই বন্দুকটা নিয়েছি তার কারণ আছে।
হ্যাঁ
আমরা জমিদার বংশের ছেলে, তা তো জানিস, আমাদের পূর্বপুরুষ তারা সারা জীবন শিকার করে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে মনে মনে ভেবেছি আমিও শিকারে যাব জঙ্গলে।
হ্যাঁ, চলেন তাহলে আমিও যাবো আর তুই আমাদের যাবো।
এই আমার নাম আপনি ভুলে গেছেন নাকি?
বড় বড় শিকার।
এই আরে হাবল যে পাড়ার ছেলে বলে তোকে ডাকে।
আমি হাবল নয়। ও, আমার নাম আপনি জানেন না? আমার নাম হচ্ছে একবাল। একটাই বাল বাবার
আচ্ছা তুই কি নাম পাল্টে চলে যাবি?
নাম আমার শুধু চেঞ্জ করে একবাল আমার আহমেদ
না না, একবাল আহমেদ, একবাল আহমেদ। হ্যাঁ,
আহমেদ।
আমার নাম।
আচ্ছা আচ্ছা,
আমার নাম দুবাল।
আমার বাড়ি, আমার বাবার বাড়ি ছিল কোথা?
কোথায়?
কোথা?
মাঙ্গার জেলা।
আরে না, মঙ্গার জেলা, মঙ্গার জেলা।
না না, শালা জেলা খারাপ তো।
ওই আমি বলছি মাঙ্গা।
হ্যাঁ, তো তোর যে নামটা, যে নামটা শুক্রবার তোর নামাজ ফেল করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না, একবাল
না না,
মসজিদে যেতেই হবে।
একবাল
এত সুন্দর নাম।
হ্যাঁ হ্যাঁ, নামাজ শালা হারামি যা যায় নামাজ ছিঁড়িতে বসে থাকবি, নামাজ জানে শালার সুরা জানে না, আমার মতন জানে।
একবাল বাবার আমি একটাই বাল। তুই জানিস ভালো।
হ্যাঁ তুই জানি না শালা, কোনটা ধরবি ধর, কোনটা বল।
হ্যাঁ, বল বল বল, আলহামদু বল।
শালা আলম তো আবার নামাজ হইল। এ শালা আনাড়ি মৌচি চাই না গো।
ও বাবু, তাহলে বলেন আপনি কোথায় যাবেন?
হ্যাঁ
আরে জঙ্গলে যাব বলছি না, কাশ্মীরের বড় জঙ্গলে যাব আমরা।
ওকে নিয়ে যাবেন নাকি?
তাই তো চিন্তা করছি তোদের।
শালা হারামি, যদি দুই ভাই যাবা তোমাদেরকে যদি কেউ মারে তো আমি আটকাবো না।
ও হ্যাঁ, আমরা দুজনে যাবো, দুজনে যাবো,
ঠিক বলেছে।
হ্যাঁ, বাবাকে যদি মারে।
দুজনে যাবো।
তাহলে শোন,
হ্যাঁ
হ্যাঁ
তোরা দুজনাই
হ্যাঁ,
হ্যাঁ
আমার সঙ্গে যাবি দেহরক্ষী হয়ে, দেহরক্ষী হয়ে যাবি। শুধু তাই নয়, জঙ্গলের ভিতরে যখন ঢুকবো তখন বড় বড় শিকার করব, বড় বড় শিকার দেখাবি।
তাহলে বেশ। হ্যাঁ, এই হ্যাঁ, বাবার নাম তিনবা, মা আর মায়ের নাম চার বাল।
বাবার নাম তিন বাল। তুমি শুনে যাও, বাবার নাম তিন বাল,
আমার সব বালের বংশ।
বালের বংশ।
আচ্ছা, গভীর জঙ্গলে আমরা প্রবেশ করলাম,
এই যা ট্রেন চলে গেল,
হ্যাঁ
ট্রেন চলে গেল।
যা যাবেন কিসি?
আমাদের চার চাকা আছে না ঘোড়াই?
হ্যাঁ, ঘোড়ায় যাবো, ঘোড়ায়। হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন তাহলে চলেন চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, হাজার দুয়ার থেকে ঘোড়া নেবো। আরে যাবোই তো। দেখা গেল জঙ্গলে ঢোকার পরে একটা বড় বাঘ,
হ্যাঁ,
এই
বড় বাঘ।
বাঘ খাবো।
তোদের দুজনকে একদম খেতে আসছে,
আসছে,
কে?
ছুটে আসছে বাঘ টাইপ।
ও বাবু, আমি আগে যাবো না, আমি আগে যাবো না, না আমি আগে যাবো না,
তারপর তারপর তুই আগে যাবি, তুই আগে যাবি, আমি আগে যাব।
আরে এখানে নাই বাঘ, জঙ্গলে।
হাউ করে খেয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ,
যখনই তোদেরকে লাফিয়ে ধরতে এলো অমনি আমি বাঘটাকে দাম করে গুলি করে মেরে দিলাম।
এই একেই তো বলে যে কর্মচারী আর বাবু সম্পর্কটা রাখা ভালো।
বেশ,
ব্যাগ বাঘা মালিক হেরি বাবু ছাড়াবে।
এবার আমি যাচ্ছি আগে, তোর হাতে বন্দুক আছে, তোর হাতে বন্দুক আছে। এবার বড় একটা বাঘ আমাকে হামলা করতে আসছে, মানে খেতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা দুজন কি করবি আমাকে যখন খেতে আসবে?
আরে খ্যাপা, আপনার খেতে আসবে, আমরা দাঁড়িয়ে থাকবো দুই ভাইয়ে। আরে আমাদের জ্ঞান নেই, আপনি এত বড় বিপদ থেকে উদ্ধার করলেন আর আপনি আমার অন্নদাতা, আপনাকে বাগে ধরবেন, আমরা দাঁড়িয়ে থাকবো।
ওইটাই তো জিজ্ঞেস করছি, কি করবি যখন আমাকে বাঘে হামলা করতে আসছে, একদম নিশানা করছে, ঝাঁপিয়ে পড়ছে আমার উপরে খাওয়ার জন্য, তোরা দুজন কি করবি?
বাড়ি বাড়ি, হ্যাঁ হ্যাঁ, দুজন বাড়ি।
বাড়ি মানে?
আরে আপনাকে মেরে দিলে তো লাস্টে যেতে হবে না, পাঁচ দিন। ইয়ে আশ্চর্য লোক, ইয়ার পাকে আমরা মরবো নাকি?
তাই এসব মানুষকে মাইনে দিয়ে পুষে না বডিগার্ড রাখে?
না না, হ্যাঁ চলেন তাহলে,
এ বাবু চলেন চলেন চলেন,
চল তাহলে।
চলেন আপনার, হ্যাঁ চলেন।
বড় বড় শিকার দেখা।
कोई लूटे रात कटी तेरा मेरा, कोई लूटे रात कटी तेरा मेरा, जवानी के रेलगाड़ी छूट न जाए, जवानी के रेलगाड़ी तेरे बिन जाए। तू मेरा इंजन हम तेरा गाड़ी,
तू मेरा इंजन নয়, तू मेरा इंजन নয়, मैं तेरा इंजन हूँ, तू मेरा गाड़ी,
लग जाए इंजन तो चलती है गाड़ी, वो चलती है गाड़ी, कंडक्शन ये तेरा मेरा छूट न जाए,
जवानी की रेलगाड़ी छूट न जाए, मोहब्बत की खेल में दिल
तोर भी न जाए। এই শোন, জঙ্গলে পৌঁছে গেছি, দেখা বড় বড় শিকার দেখা।
ড্যান্স থামে না
এই থাম, বাঘে খেয়ে ফেলবে বেশি ডান্স করলে।
দেখা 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 দেখা, কি রে?
মারেন মারেন মারেন, বাবলা গেছে, চারটি পা বাবলা গেছে।
আরে বল কি? আরে বল না, চারটে পা বল।
কাঠবিড়ালি।
হারাম দাদা কোথাকার, অত দূর থেকে কাঠ বিড়ালি মারতে এসছি।
কাঠ বেড়েল মারতে এসছি, অত বড় বড়।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ,
ও বাবু, ওই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসবে ওইটা।
হ্যাঁ দেখা, হ্যাঁ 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 হ্যাঁ, লাফিয়ে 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 আসবে।
হে আমি দেখাবো।
দেখা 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 দেখা। আরে কই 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 দেখা।
ওই তো ওই তো ওই তো
আরে বল কি কি ওই তো কি?
ওই তো ওই তো টিকটিকি।
হারাম দাদা কোথাকার,
শালা টিকটিকি মারবি।
ঠিক ঠিক। হ্যাঁ এবার দেখেছে। বল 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 বল।
তালের কাছে, তালের কাছে মেয়েদেন, মেয়েদেন আগে, আগে মেয়েদেন পরে বলছি।
আরে বল না কি কি? আরে বলবি তো। আরে মারবো তো, বল না, নাম কি বল।
বাদুর
কোথাকার বাদুর মারতে। বল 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 বল।
ব্যাং ব্যাং
শালা ব্যাং খায় শালা।
লাফিয়ে লাফিয়ে ব্যাং। আরে তার মানে বলেছি হরিণ, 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 বাঘ, ভালো ভালো জিনিস, হরিণ।
হরিণ।
হ্যাঁ
এক কাজ করেন, মাসে নাকল বয়সে একটা মহিষ ধরলে আসে কি চলেন।
ওই দেখ গাছের আড়ালে একটা হরিণ। হ্যাঁ নিশানা লাগিয়েছি, মারবো কিন্তু।
মারেন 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 মারেন।
হ্যাঁ মারছি মারছি। আহ বন্দুক ধর, বন্দুক ধর। আরে বাপরে, বুক জ্বলে গেল রে।
এই যে গুলি লেগেছে বাবুকে, গুলি লেগেছে, গুলি
না না না, গুলি লাগেনি, গুলি লাগেনি।
তাহলে তাহলে
গুলি ব্যাগ হয়েছে, গুলি ব্যাগ হয়ে গেছে,
না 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 না, শোন শোন শোন,
হ্যাঁ হ্যাঁ,
গুলি গুলি ব্যাগ হয়ে
খুব জল তেষ্টা পেয়েছে বুঝলি আমার,
কার
গুলি গুলি
চরম আমার।
তো ভয়ঙ্কর জঙ্গলে কোথা জল পাবো?
দেখ না ভাই, একটু জল ব্যবস্থা কর না।
বাবু কি বলছে?
এ ফুটবল, একটু জলের ব্যবস্থা কর।
বাবু বলছে জল জল করছে।
হ্যাঁ চরম চরম।
আপনার বাবু, আপনার বিপদ, আপনার জল পিপাসা পেয়েছে, আপনি আমাদের অন্নদাতা, আপনি যদি জল পিপাসায় মরে যান তাহলে আমাদের সংসারটা কে চালাবে?
হ্যাঁ বল। হ্যাঁ
যেমন করে হোক এই বড় বৃক্ষ তলে আপনি একটু আরাম নিন, আমরা চললাম জলের সন্ধানে, যেখানে জল পাবো, জল না নিয়ে আমরা আসবো না, একটু অপেক্ষা করেন।
চল চল, যেখান থেকে হোক সন্ধান করে জল আনবি।
চল, আপনি অপেক্ষা করেন, আমরা যাবো আর চলে আসবো।
বেশ, আমি গাছতলায় বসছি না।